পরকীয়ায় ধরা পড়ে জুটল জুতো দিয়ে মার। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি বাসস্ট্যান্ড এলাকায়। প্রেমিকার সঙ্গে জামাইকে হাতে নাতে ধরে ফেলেন শাশুড়ি। তারপরে শুরু হয় মারধর। উত্তেজিত মেজাজে পায়ের জুতো খুলে জামাই ও তার প্রেমিকাকে মারতে থাকেন শাশুড়ি। ঘটনায় ভিড় জমে যায় এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। এ বিষয়ে ওই জামাইয়ের শাশুড়ি কি বললেন শোনাবো।
কি হয়েছে?
হয়েছে মানে অনেকদিন ধরে ওই মহিলার সাথে মনে করো ওদের কি আছে আমরা জানি না, কিন্তু মেয়ে বলে কি না শিকার। তো অনেকদিন ধরে আমরা ফলো করতেছি, এই দোকান দিছে, অনেকদিন থেকে ফলো করতেছি, দুইজনেই থাকে। আর ওদের জিজ্ঞাসা করি, বলে ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমরা ওখানে থাকি না, আমি হোটেল থেকে আসি। আর বউ
এখানে এসে কি করলেন?
এখানে এসে কি বলবো, ওইটাই বলতেছি যে এতদিন হ্যাঁ, মার দিছি তো।
কি করলেন? মার দিলেন? কি দিয়ে?
দুই জুতা দিয়ে মার দিছি, আমার পায়ে জুতা দিয়ে মার হ্যাঁ, আমার জামাইকে দিছি, ওই মহিলাকে দিছি।
আপনার জামাইকে? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা রায়।
আপনার জামাইয়ের নাম?
আমার নাম ফরিদ বর্মন।
ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।